না, সাধু সন্ত ভাব এটা হবে না, মুখ খুলতে হবে। প্রতিটা সনাতনী আমাদের আবদার জানাতে হবে। কেন জানাবো না? পূজা বন্ধ করে দেবো, কি ভালো কথা, নামযজ্ঞ বন্ধ করে দেবো, হারাম জাদারা খাওয়া বন্ধ করে দে, নামযজ্ঞ আরো চলবে। কেন বন্ধ করবো? কেন বন্ধ করবো? এখানে জন্মেছি, এই বাংলার মাটি আমি জন্মেছি, বাংলার মাটি ছাড়বো কেন? এই মাটি মা মাটিটাকে আমরা ছাড়তে রাজি নয়, হরিনামকে ছাড়তে রাজি নয়, নাম করব। তবে একটা কথা, অন্যায় ভাবে এই যুব সমাজ কোন ধর্ম নিয়ে বাজে মন্তব্য করবে না, ফেসবুকে কিছু ছাড়বে না, এটা আমার কথা। কোন ধর্ম নিয়ে না, তোমার ধর্মটাকে প্রতিপালন করো, তোমার ধর্মটাকে শিখার জন্য কিছু ব্যস্ত হও তোমার ধর্মে। তবে হ্যাঁ, একটা কথা, যদি তোমার ধর্মকে কেউ বাধা দিতে আসে তবে তাকে ছেড়ে দিও না, সবাই একত্রিত হয়ে তার পিছনে লেগে যাও। কি হয়েছে? মৃত্যু আজ না হোক কাল হবে, মরব বলে নিজের ধর্মকে অসুরের হাতে বিলিয়ে দিতে পারি না, নিজের ধর্মকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বাজি রেখে নেমে যাব। এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ সনাতনীরা, সনাতনী বীর্যে জন্ম না, সনাতনী কোন কাপুরুষকে ভয় পায় না। এত ভয় পাচ্ছ? সব একত্রিত হবে। একজনকে যদি একটা কথা বলে অন্যায় ভাবে, তাহলে তার প্রতিবাদ শুরু করবে। কিন্তু তুমি যেন সাবধান, তুমি কোনো কারো সম্বন্ধে অন্যায় করো না, তাহলে কেউ কারো পাশে থাকবে না। এই জন্য ভয় পাচ্ছ কেন? এত ভয় কেন? আমার সেই বাংলাদেশে কোথাও চলি না। আমাদের জামায়াত ইসলামের আমির সাহেব তিনি কত বড় সুন্দর একটা কথা বলেছে, আপনার খেয়াল করেছেন? ফেসবুক দেখেছেন, সংবাদ দেখেছেন? তিনি বলেছে পূজা করতে হবে, তারা তাদের ধর্ম করবে, আমরা প্রয়োজন বোধে তাদেরকে দুষ্টের হাত থেকে রক্ষা করবার আমরা সহযোগিতা করব, বলছে না? তাই যদি একজন জামায়াতের আমির হয়ে, একজন পাঁচ ওয়াক্ত নামাজধারী ব্যক্তি হয়ে উনি খাঁটি মুসলমান, আর যারা মূর্তি ভাঙবার আসবে, যারা আমার ধর্মকে অবজ্ঞা করবে, তারা তো মুসলমান না। কে বলছে এই বাংলার বুকে আজও ভালো মুসলমান আছে? নেই? হাজার হাজার মুসলমান আপনাকে রক্ষা করছে, নাহলে আপনারা রক্ষা করতে পারেন? আপনার আমাকে মেয়ে ছেলে মা বোন চলতে পারে নাকি রাস্তায়? তারা অন্যায় করছে। তবে এই মেয়ে ছেলেরও দোষ আছে। মেয়ে ছেলে ওই পিঠ বাইর করা, লাভ কাটা বিলাস, ওই ছাতা পরিয়ে যেন বাজার ঘাটে যায়। লাভ দেবেন না, মন এখন কিছু না বলে ছাড়বো না। এই বব কাটিং চুল দিয়ে বা রাস্তাঘাটে গেলে এখন যদি কেউ আলকাতরা মাখাই দেয়, এর জন্য সনাতন দায়ী নয়। সনাতন ভদ্র সমাজ, পৃথিবীতে সনাতন ধর্মের মধ্যে এত ভদ্র কোন ধর্ম কোথায় পাবে তুমি খুঁজে? সেই ধর্মে জন্মগ্রহণ করে তুমি অধর অশাস্ত্রীয় কাজ করবে, শয়তানের মতো চলাফেরা করবে, একজন যদি তোমার ক্ষতি করে এর জন্য আমরা দায়ী নয়।
ইন্ডিয়ান কাটিং দিছে, ইন্ডিয়ান কাটিং।
কি বাবা, এজন্য আমরা দায়ী? এই বাংলার বুকে প্রকৃত মুসলমান কোনোদিন সনাতন ধর্মের বিরুদ্ধে আচরণ করেনি। আর যারা বহিরাগমনের জন্ম, যাকে জন্মের ত্রুটি আছে, তারা কোনোদিন চায় না সনাতন এই বাংলাদেশে কোনো অন্য ধর্ম থাকে। আর যারা প্রকৃত মুসলমান, যারা আল্লাহর ওলি, যারা এই দেশের মধ্যে মুসলমান প্রকৃত পাঁচ ওয়াক্ত নামাজধারী, তারা কোনোদিনও কোনো ধর্মের প্রতি আঘাত করে নাই, আর তারা করবেও না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি চলছি, আমি চার ঘর হিন্দু নিয়ে, আর আমার মন্দিরে সব মুসলমান। এই যত দুর্যোগ হোক, আমার মুসলমান ছেলেরাই তারাই ওদিকেই করেছে। কই, তারা তো আমার অন্যায় করেনি, তারা অন্যায় করবে না। আর জানবে যারা অন্যায় করবে ওরা মুসলমানই না, তো ওইটাকে কুবাইয়ে কাটিয়ে দিল, কোনো অপরাধ নাই। এত ভয় পাও, নিজের ধর্ম রক্ষা করতে এত ভয় পাও না, নিজের স্বধর্মকে রক্ষা করে। আর কিছু আমি বলবো না। আর কোন সনাতনী দুর্বল নাই, এটা আমার জন্মমাটি। যে সরকার আসুক, আমাদের প্রধান উপদেষ্টা আসুক, সরকার পরিবর্তন হোক, যে হোক, ওটা আমার কি, দল থাকবেই দেশে। দলাদলি বাদ দিয়ে আমরা সনাতনী, এইটা আমাদের একাগ্র চিত্ত থাকতে হবে। আমরা সনাতনী নাকি? তবে অন্যায় করলে, আপনি চুরি করলে আমি আপনার দল দেব না। অন্যায় করবেন না, রাস্তাঘাটে কোনো বাজে ব্যবহার কারোর সাথে করবেন না, ফেসবুকে কোনো খারাপ উদ্দেশ্য, কোনো ধর্মকে ছোট করার জন্য কোনো কথা লেখালেখি করবেন না। এটা চরম ধরে করি মানে আপনার কি কষ্ট পাচ্ছেন বাবারা? হ্যাঁ, এটা বলার দায়িত্ব আমাদের নাই। খালি হরি বইলে কান্দে কেটে চলে গেলে হবে না, শক্তি বাড়াতে হবে। এরপরে আমার কথা আছে, ঠিক ঠিক বলবেন। এই এখন এই সনাতনী বিপদের সময় যারা আছে, গুরু গোসাই আগাবে না, আর যারাদের মুখ খুলবে না, এরপরে মুসাই মুসাই টাকা দিয়ে বাবা কইয়ে পাও ধুয়ে জল খাবেন, ওইগুলো কি লেবো? সবাই এখন বিপদের সময় সবাই এক হয়ে থাকতে হবে, যেন কোন সনাতনীর গায়ে কেউ রোগের আঁচড় না দিতে পারে। এটাই আমাদের দাবি এবং এটাই আমাদের আপনাদের কাছে প্রার্থনা। হ্যাঁ, জয় শ্রী রাধে। আর একটা প্রশ্ন করেছে, নামযজ্ঞের টাকা দিয়ে।